প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে সংলাপে সরকারের বিভিন্ন কাজে অসন্তোষ জানিয়েছে বিএনপি। রাজনৈতিক দলগুলোর ঐক্যমতে নতুন নির্বাচন কমিশন গঠন ও নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছে তারা। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সমর্থকদের গুরুত্বপূর্ণ পদে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা পদায়ন করছেন বলেও অভিযোগ করেছে বিএনপি। জামায়াতে ইসলামী সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ চেয়েছেন প্রধান উপদেষ্টার কাছে। রাজনৈতিক দলের সঙ্গে নিয়মিত আলোচনার মাধ্যমে সংস্কার প্রক্রিয়া এগিয়ে নিতে বলেছে গণতন্ত্র মঞ্চ। বাম গণতান্ত্রিক জোট সংস্কারের পর নির্বাচনের রোডম্যাপ চেয়েছে। 2 বছরের মধ্যে নির্বাচন দাবি করেছে এবি পার্টি। গতকাল শনিবার প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় সংলাপে এসব দাবি করা হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট দল ও বিভিন্ন সূত্র। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে দলটির ৫ সদস্য সংলাপে অংশ নেন। এরপর ব্রিফিংয়ে শফিকুর রহমান বলেন, অন্তর্বর্তী সরকার দেশ শাসনের জন্য আসেনি, তারা ভোটের পরিবেশ তৈরিতে এসেছে। তিনি বলেন, নিরপেক্ষ ও ভালো নির্বাচনের জন্য সরকারকে যৌক্তিক সময় দিতে চাই। জামায়াত সরকারের কাছে দুটি রোডম্যাপ চেয়েছে, একটি সংস্কারের, অন্যটি নির্বাচনের। আগে সংস্কার, পরে নির্বাচন।